তো বন্ধুরা রিলস বানাতে বানাতে খিদে পেয়ে গেছে, তো ছেলেকে দিয়ে যে ঝালমুড়ি আনা করালাম, তো ঝালমুড়িটা খাবো। আর রিলস বানানো আজকের মতো প্রায় আমার শেষ, আজকে আর বানাবো না, এবার লাইভে বসবো। তো রিলসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আপলোড করবো, তো অবশ্যই দেখো কেমন লাগে, অবশ্যই জানি ভালো হবে না, আমি ভালো করতেও পারি না, তো যাই হোক যেটুকু পারি চেষ্টা করেছি। তো তোমরা প্লিজ দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ঝালমুড়িটা খাই, অনেকক্ষণ আগে এনেছে, একটা রিলস বাকি ছিল করছিলাম, সেটা বলছে খেয়ে নাও, দাঁড়া একটুখানি করি, করে একবারে খেয়ে লাইভে বসে যাবো। আমার ঝালমুড়ি খেতে খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির পাশে বাজার, তো সব সময় পাওয়াই যায় প্রতিদিন। তো অনেকটা রাত হয়ে গেছে, তো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।